তোমার কি একটা স্মৃতি যেটা তোমার খুব মনে থাকবে স্কুলে?
দুঃখ একটু।
আচ্ছা, তো সেই মার খেয়ে কি তোমার কিছু উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? তোমরা তো ক্লাস 12, তাই তো? আজকে তোমাদের মানে ফেয়ারওয়েল যেটা আর কি, বিদায় হলো আর কি, তো কেমন লাগছে?
এটা আমাদের দুঃখ হচ্ছে, আবার খুশি হচ্ছি আমরা, কারণ এখান থেকে অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেগুলো আবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে কত কিছু মানে অন্য বিভিন্ন জায়গায় ঘোরার সুযোগ পেয়ে যাব, তার জন্য একটু আনন্দ হচ্ছে।
আচ্ছা, মানে এই স্কুল থেকে তোমাদের শেষ, তাই তো? মানে তোমার ফিতে কাটার মতো কাটা হয়ে গেল তোমাদের, তাই তো? তো একদিকে যেমন আনন্দ, তোমরা ফিউচারে ভালো জায়গায় যাবে, কিন্তু এখানে তো কিছু স্মৃতি আছে বা তোমার অনেক টিচার ছিল আর কি, কি মনে হচ্ছে?
সর্বপ্রথম বলতে গেলে দুঃখ বেশি হচ্ছে, আনন্দ হচ্ছে হয়তো এখান থেকে আর এতজনের কাছ থেকে ছেলে সরে চলে যাচ্ছি, দুঃখ তো বেশি বেশি হবে।
হুম হুম
তার প্রতি আমাদের অনেক স্যার আছে যারা আমাদেরকে খুব ভালোবাসে, আমরা ওদেরকে অনেক খুব ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, তোমার কি একটা স্মৃতি যেটা তোমার খুব মনে থাকবে স্কুলে?
দুঃখ একটু।
এই স্কুলে এসে আমি অনেক কিছু শিখেছি, মানে অনেক রকম ছেলের সঙ্গে মিশেছি, হয়তো সেগুলো আমি জানতামও না যে এরকম ছেলে থাকে স্কুলে।
হুম।
আবার স্যারদের সান্নিধ্যে থাকতাম, সবসময় স্যারদের পেতাম।
আচ্ছা, এমন একটা স্মৃতি বলো যেটা তোমার এই স্কুলের সঙ্গে থেকে যাবে, মানে তোমার মনে থেকে যাবে।
স্মৃতি তো অনেকই আছে, স্মৃতি তো অনেক আছে, বলে বোঝাতে পারবো না যে কত স্মৃতি আছে। কিন্তু স্কুলের স্যাররা যেগুলো আমাদের সাথে বিহেভ করেছে, আমরা যখন যেটা চেয়েছি, যেভাবে মানে যখন যে টাইমে আমরা চাইতাম যে স্যার এটা বুঝিয়ে দিন, এসে স্যার আমাদেরকে এসে বুঝিয়ে দিয়েছে। সেজন্য অনেক স্মৃতি আছে, কিন্তু বলতে পারছি না এখন।
তোমার কি স্মৃতি এখান থেকে নিয়ে যাবে স্কুল থেকে?
অনেকই স্মৃতি আছে, অনেকই স্মৃতি আছে। স্কুলে যেমন ক্লাসরুমে ক্লাস করা, বন্ধু বান্ধবদের সাথে আর কি ঠাট্টা করা, এগুলো স্যার ম্যামদের সাথে।
হুম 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 মানে ক্লাস 12 মানে এই স্কুলটা তোমার শেষ আর কি, তো কি স্মৃতি যেটা তোমার থেকে যাবে?
আমার আর আলাদা করে কিছুই বলার নেই, মানে অনেকই স্মৃতি আছে যেগুলো মানে ভোলারই না, সেরকম অনেকই আছে।
আচ্ছা, তার মধ্যে একটা যদি বলো।
তার মধ্যে ওই তো ওই ক্লাস, কোচিং, আবার সময়ে সময় যেগুলো করা সেগুলো।
টিচাররা কি কোনো এরকম কিছু গাইড দিয়েছেন বা এরকম কিছু কথা বলেছেন যেটা তোমার মনে থাকবে?
হ্যাঁ, আমরা যখনই আমাদের পড়ার প্রতি একটু ঢিল দেখেছে স্যারেরা, তখনই এসে বলেছে, আমাদেরকে মোটিভেশন করেছে, সেগুলো শুনে আমরা আবার হয়েছি, অনেক সহযোগিতা করেছে।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা কি এই স্কুলে কখনো মার খেয়েছো? খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
আচ্ছা, তো সেই মার খেয়ে কি তোমার কিছু উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
বরঞ্চ আমার উপকার হয়েছে, কারণ আমি যে ভুলটা করেছিলাম সেই ভুলটা আমি আর দ্বিতীয়বার করিনি কো, তার জন্য আমি খুশি হয়েছি অনেক।
আচ্ছা, অনেক খুশি হয়েছে, তাই তো?
হ্যাঁ।
এবং সেটা তোমার জীবনে চলার পথে স্মৃতি হয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই স্মৃতি হয়ে থাকবে সেটা।
আচ্ছা, কোন স্যার মেরেছে আমি জিজ্ঞাসা করব না, তবে অবশ্যই সেটা তোমার ভালোর জন্যই আর কি, তাই না?
হ্যাঁ, ভালোর জন্যই মেরেছে।
আচ্ছা, তো তোমাদের যেটা টাইম ছিল আর কি 10টা আর কি, সেটা তোমার 9:45 হয়েছে, তো এতে কি কোনো সমস্যা হবে তোমাদের?
এতে সেরকম কোনো সমস্যা হবে না, কারণ 15 মিনিট আগা পিছু, তার জন্য কোনো অসুবিধাই নেই কো।
হুম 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 ক্লাস 12-এ তেমন কিছু অসুবিধা হবে না যেটা আগে ছিল, কিন্তু এবার যেটা করা হয়েছিল 12টা করা হয়েছে, মানে 11:45 বলেছিল 11:45টায় হবে, কিন্তু সেটা আবার সেই আগের টাইমে ফিরে আসলো আর কি।
না।
তো এতে কি কিছু প্রবলেম হবে বলে মনে হচ্ছে?
না, এতে আমাদের কোনো প্রবলেমই মনে হচ্ছে না।
মনে হচ্ছে না।
না।
তোমাদের প্রবলেম নেই।
প্রবলেম নেই।
আচ্ছা, আমি যেটা জানতে চাইছি, তোমার ফেভারিট সাবজেক্ট কি?
আমার ফেভারিট সাবজেক্ট ম্যাথ।
ম্যাথ। তোমার?
বায়োলজি।
বায়োলজি। তোমার?
ইংলিশ।
তোমার?
আমার সব সাবজেক্টই মানে একই রকম লাগে, কিন্তু সেরকমভাবে বলতে গেলে বায়োলজিটা।
বায়োলজি। তোমার?
ম্যাথ।
তোমার?
বায়োলজি।
আচ্ছা, তো ইন ফিউচার আমার লাস্ট প্রশ্ন তোমাদের, ইন ফিউচার তুমি কি করতে চাইছো ফিউচারে, ভবিষ্যতে, মানে এর পরে আর কি, উচ্চ মাধ্যমিকের পরে কি করবে?
আমার বাড়ি থেকে তো বলে আছে, বাড়ির ইচ্ছাটা আমার ইচ্ছা মেডিকেলের দিকে যাওয়ার।
মেডিকেলের দিকে ঝোঁক আছে। তোমার?
আমারও নার্সিং।
নার্সিং। তোমার?
আমারও মেডিকেলের দিকেই চলেছে।
মেডিকেল। তোমার?
আইআইটি।
আইআইটি সেক্টরে। তোমার?
বিজনেস।
হ্যাঁ, বিজনেস।
বিজনেস।
কি রকম টাইপের বিজনেস?
করতে গেলে সব থেকে বড় বিজনেস এটা হতে গেলে ইন্টারন্যাশনাল হিসেবে।
আচ্ছা, তো বিজনেসে ইনভেস্টরও দরকার আছে, বুদ্ধিও দরকার আছে, এবং তুমি মানে এরও দরকার আছে, লাকেরও দরকার আছে।
হ্যাঁ। প্রচুর আছে, প্রচুর আছে। মানি।
হ্যাঁ, মানি তো দরকার আছে।
কোটিও আছে, কোটিও আছে।
হ্যাঁ, আচ্ছা, সবই আছে, তাই তো?
হ্যাঁ।
বাহ, ঠিক আছে। বিজনেসম্যান একটা ডিফারেন্ট টাইপের, কিন্তু বিজনেসম্যানের হেডেক আছে যেমন, তেমন রিস্ক আছে, তেমন ফিউচারও আছে, তাই না? তারপরে তুমি
আমি ডিফেন্স লাইনে যেতে চাই।
কি ডিফেন্স লাইনে যেতে চাও?
ডিফেন্স,
কিরকম ডিফেন্স লাইন বলতে গেলে?
আর্মির অফিসার।
Army officer. তুমি তো সায়েন্স নিয়ে পড়ছো, তাই না?
হ্যাঁ
তার মানে তোমার তো ডিফেন্সে তো মানে একটা ভালো ফিউচারও থাকতে পারে, তাই না?
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়ছি এই কারণে যে আমি জানি ডিফেন্স লাইনে গিয়ে আমি জানি একটা ভালো পদে পাই।